যে গাড়ি থেকে নামবে এরকম একটা ছেলে দেখে হা করে তাকিয়ে থাকবি, এরকম দুই পাশে সাইকেল আলার দিকে হা করে তাকিয়ে থাকবি না?
ভুল হয়ে গেছে মা, এখন থেকে বড়লোক ছেলেদের দিকে তাকাবো। এখন কান্না ছাড়ো গো।
দেখেই তো বোঝা যাচ্ছে ফকিন্নি। আয় ফকিন্নি, যা এখান থেকে, যা যা। আচ্ছা, তোদের ক্লাসে কোনো বড়লোক ছেলে খবর পেয়েছিস?
পেয়েছি তো।
কোথায়?
ওই যে।
এই, এদিকে হা করে তাকিয়ে আছিস কেন? হ্যাঁ,
এমনি তাকিয়েছি মা।
আমি বলছিলাম না যে গাড়ি থেকে নামবে এরকম একটা ছেলে দেখে হা করে তাকিয়ে থাকবি, এরকম দুই পাশে সাইকেল আলার দিকে হা করে তাকিয়ে থাকবি না?
ভুল হয়ে গেছে মা, এখন থেকে বড়লোক ছেলেদের দিকে তাকাবো। এখন কান্না ছাড়ো গো।
তোর কি ইচ্ছে করে না যে গাড়ি থেকে নামে এরকম একটা ছেলে দেখে তুই তাকিয়ে থাকিস? দেখেই তো বোঝা যাচ্ছে ফকিন্নি। আয় ফকিন্নি, যা এখান থেকে, যা যা। এই, ওদিকে তাকিয়ে আছিস কেন? খা। শোন, আবারও বলছি, ছেলে যদি তোর পটাতে হয় তাহলে গাড়ি বাড়ি আছে এইরকম একটা ছেলে তুই পটাবি, ঠিক আছে? মনে থাকবে? খা।
উদ্যোক্তারা সাধারণত তাদের ব্যবসার অবস্থান নির্বাচনের ক্ষেত্রে।
এই, ওই যে ওই পাশের বাড়ির ওই ছেলেটা, হ্যাঁ, বিশাল বড় লোকের ছেলে, বাবা শিল্পপতি। তোকে যে বলছিলাম ছেলেটা পটাতে, তুই পটাতে পেরেছিস?
মা, ওই ছেলে তোমাকে পাত্তাই দেয় না।
পাত্তা পেতে গেলে না কাহিনী করতে হয়। আমার যখন বয়সকাল ছিল না, আমার বাড়ির সামনে লাইন লেগে যেত আমার এই মিষ্টি একটা হাসি দেখার জন্য। আর তুই আমার মেয়ে হয়ে হয়েছিস একটা ঢ্যাঁড়স।
এইভাবে বলছো কেন? আর ছেলে পটানোর কি দরকার বলো? ঘটককে বললেই তো ঘটক অনেক ভালো ভালো জায়গা থেকে সম্বন্ধ এনে দিবে।
তাই সম্বন্ধ নিয়ে আসবে? আনবে তো, ওই যে নুন আনতে পান্তা ফোড়া, এরকম একটা ফ্যামিলি থেকে ছেলে ধরে নিয়ে আসবে। শোনো, আমাদের জীবনযাত্রা যদি উন্নতি করতে চাস তাহলে অবশ্যই বড় লোকের ছেলে পটাতে হবে। হ্যাঁ, আর ওইরকম কোটিপতি তো তোমার এমনি এমনিতে আসবে না, তাদেরকে পটাতে হবে, ঠিক আছে?
কি করে পটাবো?
চোখ কান খোলা রাখবি। গাড়ি থেকে যখন বড় লোকের ছেলে নামবে তখন ওদেরকে দেখে মিষ্টি একটা হাসি দেবে।
আমি তো হাসি দেই, কিন্তু কোনো কাজ হয় না।
হুম, দেখি তুই কিভাবে হাসি দেস। হ্যাঁ দেখ, হায় কপাল, এই হাসি। এই এরকম গোপাল ভাঁড়ের মতো হাসি দিলে কোনো ছেলে পড়বে? হাসি দিতে হবে নায়িকাদের মতো। হ্যাঁ, তাহলে তোর হাসি দেখে ছেলেরা ক্রাশ হয়ে উল্টায় পড়ে যাবে, বুঝতে পারছিস?
ঠিক আছে, নেক্সট টাইম থেকে আমি সুন্দর করে নায়িকাদের মতো হাসি দেব।
মনে থাকবে। পর এ ভাই সাহেব, কেউ আসছেন? ভিআইপি নাকি?
জি, আমাদের ছোট স্যার।
বয়স কত?
কার, আমার না স্যারের?
আপনার বয়স জেনে আমি কি করব? আপনার স্যারের বয়স জানতে চাচ্ছি।
26, 26।
Wow, perfect. আচ্ছা, আপনার স্যারকে বিয়ে করেছে?
না, এখনো বিয়ে করেনি, ভালো পাত্রী খোঁজা হচ্ছে।
ওয়াও, পারফেক্ট। দিতে পারি আমি।
হুম, দূরে দূরে থাকেন, স্যার আসছে।
যত গাড়ি থেকে আমার টাওয়ালটা নিয়ে।
স্যার জি স্যার।
ওকে আমার দিকে তাকিয়ে আছে?
তোর দিকে একটু টেরা চোখে তাকাইতাছে, মনে হয় একটু লক্ষ্মী টেরা আছে। যাই হোক, একটু ভাব নিয়ে তাকে এদিক ওদিক তাকাইছে।
আচ্ছা ভাই, উনি এত বড় লোক তো সাইকেল চালায় কেন?
এটা বড় লোকদের ব্যাপার, আপনি বুঝবেন না। বড় লোকের ছেলে পেলে ওয়ার্ম আপ করার জন্য এক্সারসাইজ করে, আমার স্যার সাইকেলিং করে এক্সারসাইজ করতেছে।
দেখলে মা, কাল তো আমি তাকিয়েছিলাম বলে তুমি কি বকুনিটা দিয়েছিলে, এখন বুঝলে চকচক করলে সোনা হয় না, আর কুচকুচ করলে কালো হয়ে।
হ্যাঁ বুঝছি তো, আমার ভুল হয়ে গেছে। যাই হোক, আজকে তুই পাঠাবি। হ্যাঁ। আচ্ছা ভাই, ওনার বাসা কোথায়? ওনার বাবা কি করেন?
9 নম্বর সেক্টরের লেকের পাশে যে সাদা বাড়িটা আছে না,
ওই বাড়িটা ওনাদের?
জি, ওটা আমার স্যারদের বাসা। স্যারের বাবা মা আমেরিকান থাকে, এখানে স্যার একা থাকে।
কাজ হয়েছে, ওটা পিছু করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ চল যাই, পরিচিত হয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ স্টপ, কাছে নিষেধ আছে, একদম দূরে যান, দূরে যান।
খাবারের কথা জিজ্ঞেস করছি না, খাবারের কথা।
ও sir, cold drinks, lassi, juice, cold coffee কিছু খাবেন নাকি স্যার?
না না, এখন বাইরে কিছু খাওয়ার দরকার নেই, আমরা বাসায় যাব, বাসায় গিয়ে ফ্রেশ হবো, তারপর জুস খাবো।
অবশ্যই স্যার, আমরা ওয়েস্টার্ন কফি হাউসে বা স্পেশাল জায়গাতে খাবো স্যার। জি স্যার,
ও আসার সময় খুব মিষ্টি করে একটা হাসি দিবি, ঠিক আছে?
thank you sir.
আসতেছে, মিষ্টি হাসি দে।
দেখলে মা, কালকে কত সুন্দর আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়েছিল, আর আজকে পাত্তাই দিল না, সব তোমার জন্য।
আরে বুঝতে পারছি তো আমার দোষ হয়ে গেছে, ভুল হয়ে গেছে। চিন্তা করিস না, বাড়ির ঠিকানা নিয়ে নিয়েছি।